ব্যবসা করা কি হালাল না হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ব্যবসা করা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তা আমরা কি সুদের কারবারই করছি? আমরা ব্যবসা করছি, ব্যবসা করে টাকাগুলো কি করছি? এই যে জনকল্যাণে ব্যয় করছি। এই যে বলেন গাইডলাইন, এটা ছাপাতে টাকা লাগে না? আমরা বিনামূল্যে দিচ্ছি, দিচ্ছি না? এখানে এই সেশন নিতে টাকা লাগে না? এই জাহাঙ্গীর কবিরের মতো একজন লোক এসে এখানে লেকচার দিচ্ছে, তো আমার মূল্য ধরেন নাই, বাদ দেন, কিন্তু এই যে কারেন্ট বিল আসতেছে, এই যে আমার মিডিয়া থেকে প্রচার করার জন্য যে ক্যামেরা লাগানো হয়েছে, হ্যাঁ, তারপরে এই যে এখানে যে ব্যাকএন্ডে যারা কাজ করছে, মিডিয়া যারা মেনটেন করছে, তো তাদেরকে টাকা দিতে হয় না? তো এই যে আপনি শীত পটাং হয়ে গেলেন, আপনার যে স্যাংদোলা করে একজন নিয়ে গেল, তারপর ডাক্তার আইসার সাথে সাথে তাকে অ্যাটেন্ড করলো, এই ডাক্তারকে বেতন দিতে হয় না? তা আপনাদেরকে যে আমরা বিনামূল্যে দেখাচ্ছি, 26 জন ডাক্তারকে আমরা বেতন দেই না? আপনার এখানে এসে যে হেল্পিং হ্যান্ড 33 জন লোক আছে, যে আপনি কোথায় যাবেন, এরপরে এখানে যাবেন, এরপরে ওখানে যাবেন, এটা কোথাও দেখছেন নাকি জীবনে? বহু টাকা দিয়ে ডাক্তার দেখাইছেন, এরকম সিস্টেম কোথাও আছে? তো এখানে আছে, কিন্তু ফ্রি অফ কস্ট। তো সেখানে তাদেরকে বেতন দিতে হয় না? পুষ্টিবিদের পরামর্শ নিতেছেন, তাদেরকে বেতন দেওয়া লাগে না? জিমের পরামর্শ নিতেছেন, তাদের বেতন দেওয়া লাগে না? তাদের কি পরিবার নাই? তাদেরকে আসমান থেকে সরাসরি আল্লাহ রিজিক পাঠান, নাকি তাদের এখান থেকে টাকা খরচ করে ফ্যামিলি মেনটেন করতে হয়? আমার এখানে 450 লোক আপনাকে যে ফোন দিয়েছে, তাদেরকে টাকা কে দেয়? হ্যাঁ, তাহলে আমরা ব্যবসা করে যে টাকাটা ইনকাম করি বেশিরভাগই আপনাদের পিছনে খরচ হয়ে যাচ্ছে। আর পিছনে মানে আপনাদের জন্য আর কি, ঠিক পিছনে না, মানে আপনাদের জন্য আমরা খরচ করছি। তাহলে আমরা এটা জনকল্যাণে ব্যয় করছি। প্লাস এই ব্যবসা থেকে আমাদের যদি আলহামদুলিল্লাহ আরো ব্যাপকভাবে আমরা লাভবান হই, তাহলে কি করব? আমরা আরেকটা বড় প্রতিষ্ঠান বানাবো নিজস্ব জমির উপরে, যেখানে সব চিকিৎসা বিনামূল্যে হবে। I mean পরামর্শ, যেটা এখন অলরেডি দিচ্ছে, এটাকেই ব্যাপক আকারে করা হবে। আমাদের ক্যাপাসিটি যত বাড়বে, আমাদের সেবার মানও হবে তত আরো উন্নত। আমি কি বোঝাতে পেরেছি? এবং ওই প্রতিষ্ঠানটা কবরে নিয়ে আমি চলে যাব নাকি? তো ওটা মরার পরও থেকে যাবে। I mean ultimately আমার সব টাকা পয়সা আপনারাই ভোগ করবেন নাকি? যারা, হ্যাঁ আপনারাই ভোগ করবেন, যারা আপনারা রুগী হয়েছেন বা হবেন ভাবছেন, ঠিক না? কারণ ওই যে ওই সেবার মান যেটা থাকবে, আশা করব যে আমার মরার পরও যেন ওই মানই থাকে, সবাই যেন সেই সেবাটাই পায়, এটা আমি ওসিয়ত করে যাবো আর কি। তো তাহলে এই ব্যবসা, যে ব্যবসার টাকা দিয়ে আমি আরেকটা ব্যবসা করছি আল্লাহর সাথে, সেটা হলো কি, যে আমি আল্লাহর কাছে দাবি জানাই যে আমরা আপনাদের কল্যাণে যে টাকাটা ব্যয় করছি, অবশ্যই যেন কিয়ামতের ময়দানে এটাকে আরো বাড়িয়ে টাড়িয়ে আল্লাহ আমাদেরকে আবার ওই গুনাহ টোনা মাফ টাফ করে, কি বলেন, দোয়া করেন, বলেন আমিন। এমনকি আমাদের মৃত্যুর পরও যদি এই সিলসিলা জারি থাকে, তাহলে যেন আমরা সদকা জারিয়া হিসেবে এটার ফল পেতেই থাকি, পেতেই থাকি, পেতেই থাকি, আমিন বলেন। তাহলে এইটা হলো আমাদের উদ্দেশ্য।